mamaearth rice facewash যেটা দাবি করে এটা তোমাকে কোরিয়ানদের মতো একটা glass skin দেয়, অর্থাৎ কোরিয়ানদের স্কিন যেমন হয় মসৃণ, চকচকে ও ফর্সা, এটাও দাবি করে যে এই ফেসওয়াশটা ইউজ করলে তোমার স্কিনও হয়ে যাবে মসৃণ, চকচকে ও উজ্জ্বল। কিন্তু এটা কতটা সত্যি সেই সমস্ত কিছু আজকের এই ভিডিওটাতে আমরা দেখব। mamaearth rice water facewash নতুন লঞ্চ হয়েছে এবং ইতিমধ্যে এটা খুব বেশি পপুলারিটিও পেয়ে গেছে, সবাই এটাকে ভালোই বলছে। কিন্তু আমি তোমাদের সাথে আজকে যেটা শেয়ার করব সেটা তোমাদেরকে কেউ বলবে না। আমরা প্রথমে এই ফেস ওয়াশটার ভালো দিকটা দেখব, দেখব এটার মধ্যে ভালো জিনিস কি কি রয়েছে, তারপর আমরা দেখব এটার খারাপ দিকটা, কারণ সেটা জানা আমাদের জন্য খুব বেশি দরকার। তোমাদের অনেকেই হয়তো ইতিমধ্যে এটা কিনে ব্যবহার করছো, কিংবা কেউ কেউ ভাবছো যে এটা কিনবে। তো যারা কেনার কথা ভাবছো কিংবা যারা ব্যবহার করছো তাদেরকে আমি বলবো কেনার আগে একবার ভাবো এবং এই ভিডিওটাকে পুরোটা দেখে নাও, অনেক কিছু তোমাদেরকে কাজে লাগবে। তো সবার প্রথমে আমি যেটা দেখবো যে এই ফেস ওয়াশটার দাম কত এবং এটা কোথায় কোথায় পাওয়া যায়। তো এই ফেস ওয়াশটার যে 100 ml এর এটা একটা প্যাকেট, তো এটার দাম নিয়েছিল 250 টাকা। কিন্তু যেহেতু আমি অনলাইন থেকে কিনেছি, এদের অনলাইন যে ওয়েবসাইট রয়েছে মামাআর্থের, তো সেখানে কিংবা অ্যামাজনে, ফ্লিপকার্টে সমস্ত জায়গাতে কিন্তু অফার চলে এবং এটাতে অনেক ছাড়ও পাওয়া যায়। যেমন ধরো আমি এটা 237 টাকাতে পেয়েছিলাম, তেমনি তোমরাও অনেক কম দামে এটা পেয়ে যাবে। আর এটা যেহেতু সব জায়গায় পাওয়া যায়, তো পাওয়া নিয়ে কোনো সমস্যা আশা করি হবে না। এটা ইন্ডিয়া এবং বাংলাদেশ সমস্ত জায়গাতেই অ্যাভেলেবেল। এবার আমরা দেখব যে এই ফেস ওয়াশের মধ্যে অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট কি আছে যেটা তোমার স্কিনের জন্য উপকারী। তো এটার মধ্যে যেটা মেইন ইনগ্রেডিয়েন্ট সেটা হচ্ছে rice water, মানে হচ্ছে চালের জল, এবং রয়েছে নিয়াসিনামাইড। তো আমি আগে চালের জল বা rice ওয়াটারের উপকারিতা নিয়ে তোমাদেরকে বলে দিই, তারপর আমরা নিয়াসিনামাইড সম্পর্কে জানবো। তো rice ওয়াটারে অনেক ভালো ভালো উপাদান রয়েছে যেগুলো তোমার স্কিনের জন্য খুব উপকারী। যেমন ধরো এটা তোমার স্কিনটাকে ব্রাইটেন বা উজ্জ্বল করতে সাহায্য করে। কিভাবে? এর মধ্যে রয়েছে ফেরুলিক অ্যাসিড, যেটা একটা পোটেনশিয়াল অ্যান্টিঅক্সিডেন্ট। আমরা জানি ভিটামিন সি যেমন একটা অ্যান্টিঅক্সিডেন্ট এবং এটা তোমার স্কিনকে উজ্জ্বল করতে ফ্রি র্যাডিক্যালস এর ক্ষতি থেকে বাঁচায়, ঠিক তেমনই ফেরুলিক অ্যাসিডও কিন্তু খুব ভালো একটা অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়া এর মধ্যে রয়েছে অ্যালান্টয়েন, যেটা খুব ভালো একটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্ট। মানে তোমাদের স্কিনে কোনো রকম যদি রেডনেস থাকে, তোমাদের স্কিন যদি খুব বেশি সেন্সিটিভ হয়ে থাকে, র্যাশ থাকে, অ্যালার্জি থাকে, এমনকি ব্রণের সমস্যাতেও এটা কাজে দেয়। যে তোমাদের যে স্কিনে যে জ্বলা জ্বলা ভাব থাকে, লাল হয়ে যায়, সেটাতেও প্রতিরোধ করতে এটা সাহায্য করে এই অ্যালান্টয়েন। তো এদিক থেকে তো এটা খুবই ভালো। দ্বিতীয়ত এর মধ্যে কি রয়েছে? এর মধ্যে প্রচুর পরিমাণে মিনারেলস রয়েছে, ভিটামিনস রয়েছে, বিভিন্ন রকম অ্যামাইনো অ্যাসিড রয়েছে, যেগুলো তোমার স্কিনকে সুস্থ করতে, সারিয়ে তুলতে সাহায্য করে। এই প্রত্যেকটা উপাদান চালের জলের মধ্যে রয়েছে এবং এগুলো তোমার স্কিনটাকে টোন করতে সাহায্য করে। আমরা অনেকেই আলাদা করে টোনার ইউজ করি, তো সেই টোনারের কাজ কি?
তোমার স্কিনের যে অয়েল ব্যালেন্স সেটাকে মেনটেন করা, তোমার স্কিনের যে পিএইচ লেভেল রয়েছে সেটাকে মেনটেন করা। এছাড়া তোমার যদি ওপেন পোর্সের সমস্যা থাকে কিংবা তোমার ত্বক যদি খুব বেশি তৈলাক্ত হয়ে গিয়ে থাকে, খুব বেশি অয়েল প্রোডাকশন হয়, সেক্ষেত্রে rice water সেটাকে কম করতে সাহায্য করে। এবং প্রি ম্যাচিওর এজিং, মানে অনেকের স্কিন দেখবে অনেক কম বয়সেই অনেক বেশি বয়স্ক বয়স্ক লাগে, কারণ তাদের মধ্যে রিঙ্কলস দেখা যায়, চামড়া কুঁচকে যায় কিংবা কোলাজেন প্রোডাকশন তাদের কমে যায়। এটা কারো কারোর ক্ষেত্রে হয়, আবার অনেকের স্কিন দেখবে অনেক বয়স্ক হওয়া পর্যন্ত সুন্দর লাগে। তার একটা প্রধান কারণ হচ্ছে কোলাজেন। আর এই rice water কিন্তু কোলাজেন তৈরি করতে বা কোলাজেনের বিল্ড আপে অনেক সাহায্য করে। তো এই সমস্ত দিক থেকে দেখতে গেলে rice water আমাদের স্কিনের জন্য খুবই বেশি উপকারী। এবার দেখবো এটা দ্বিতীয় উপাদান নিয়াসিনামাইড বা ভিটামিন B3। Niacinamide নিয়ে আমার অলরেডি অনেকগুলো ভিডিও আছে, সেই প্রত্যেকটাতে আমি নিয়াসিনামাইডের উপকারিতা নিয়ে বলেছি। এই নিয়াসিনামাইডের একাধিক উপকারিতা রয়েছে আমাদের স্কিনের জন্য। যেমন এটা আমাদের অয়েল প্রোডাকশনটাকে কন্ট্রোল করে। যাদের স্কিন খুব বেশি অয়েলি কিংবা কম্বিনেশন, তাদের ক্ষেত্রে কিন্তু নিয়াসিনামাইড খুব কাজে দেয়। অবশ্যই এটা তোমাকে কন্টিনিউয়াসলি ব্যবহার করতে হবে, কয়েকদিন ব্যবহার করে ছেড়ে দিলে হবে না। তো তোমরা শুধুমাত্র ফেস ওয়াশের উপর নির্ভর না করে অবশ্যই কোনো সিরাম ইউজ করতে পারো। সিরামের ওপর ভিডিও আমি অলরেডি আপলোড করেছি, এখানে তোমরা আই বাটনে দেখতে পাবে। তো অবশ্যই সেটা দেখে নিও যে কোন নিয়াসিনামাইড সিরাম তোমাদের জন্য উপকারী হতে পারে। এবার দেখবো নিয়াসিনামাইডের আরো কিছু উপকারিতা। যেমন ধরো তোমার স্কিনে ওপেন পোর্সের সমস্যা রয়েছে। যখনই আমাদের অয়েল গ্ল্যান্ডগুলো বেশি বেশি তেল উৎপন্ন করে তখন কিন্তু তাদের ওপেন পোর্সের খুব বেশি সমস্যা দেখা যায়। সেক্ষেত্রে নিয়াসিনামাইড কি করে, সেই অয়েল প্রোডাকশনটাকে কন্ট্রোল করার পাশাপাশি ওপেন পোরগুলোকেও আস্তে আস্তে কমিয়ে দেয়। তো সেক্ষেত্রেও নিয়াসিনামাইডের ভূমিকা অপরিসীম। এছাড়াও রয়েছে তোমার স্কিনে যদি ব্রণের পরে যে কালো দাগ থেকে যায় সেগুলো থেকে থাকে, নিয়াসিনামাইড সেগুলোকে কম করতে সাহায্য করে। ওভারঅল নিয়াসিনামাইড আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ উপকারী, স্কিনটাকে মসৃণ, সুন্দর, উজ্জ্বল করার জন্য। তো এর মধ্যে দুটো যে মেন ইনগ্রেডিয়েন্ট ছিল দুটোই খুব ভালো বলে আমি মনে করি। এই ফেস ওয়াশটার ভালো দিক তো আমরা দেখে নিলাম, কিন্তু এবার আমাদের জানতে হবে এটার খারাপ দিকটাও। কারণ কোনো প্রোডাক্টের review করা মানে শুধু ভালো দিকটা নয়, এটার খারাপ দিকটাও আমাদেরকে জেনে নেওয়া প্রয়োজন এটা ব্যবহার করার আগে কিংবা কেনার আগে। তো এই ফেস ওয়াশটা আমি যখন প্রথমবারের জন্য ইউজ করি তখনই আমি বুঝতে পারি যে এটার মধ্যে প্রচুর বেশি ক্ষার জাতীয় কিছু রয়েছে, যেটার জন্য আমার স্কিনটা খুব বেশি একদমই শুষ্ক বা ড্রাই হয়ে যায়। তো তোমাদের মধ্যে যাদের স্কিন ড্রাই তারা কিন্তু এই ফেস ওয়াশটাকে এড়িয়ে চলো। তার একটাই কারণ যে এই ফেসওয়াশ দিয়ে ফেসওয়াশ করার পর তোমার স্কিনটা কিন্তু অনেকটাই ড্রাই হয়ে যাবে, অর্থাৎ তোমার সমস্ত তেল যেটা এটা শুষে নেয় এবং ক্লিন করে দেয়, করে দিচ্ছে। আমি জানি তোমাদের মধ্যে অনেকেই চাও যে আমাদের অয়েলি স্কিন কিংবা কম্বিনেশন স্কিন, তো আমি এমন একটা ফেসওয়াশ ইউজ করি যেটা আমার সমস্ত তেলগুলোকে মানে ধুয়ে মুছে শেষ করবে। কিন্তু এটা তোমাদের ভুল ধারণা। ফেসওয়াশ এমন হওয়া উচিত যেটা তোমার স্কিনটাকে পরিষ্কার করার পাশাপাশি তোমার স্কিনের যে ন্যাচারাল অয়েল সেগুলোকেও বজায় রাখে, নইলে কিন্তু তোমার স্কিন অনেক বেশি ব্রেকআউট হওয়ার সম্ভাবনা থাকে। তো এক্ষেত্রে ফেস ওয়াশটার একটা খারাপ দিক ছিল, সেটা আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এই ভিডিও শেষে যদি আমাকে এই ফেস ওয়াশটাকে একটা রেটিং করতে হয়, তো আমি এটাকে 5-এর মধ্যে 3 দেবো। তার কারণ আমি তোমাদেরকে বলে দিয়েছি, এটার ভালো এবং খারাপ দিক সবটা জানার পর তবেই তোমরা কিন্তু এই ফেস ওয়াশটাকে কিনো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমার মনে হয় তোমরা আমার ভিডিও দেখো ঠিকই কিন্তু সাবস্ক্রাইব করো না। এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।